নতুন ফ্যান।
সুন্দর লাগছে না? লাইট জ্বলবে একবার।
লাইটও জ্বলবে, ফ্যানও চলবে।
পুরো, হ্যাঁ, পুরো লাইট জ্বলবে।
আগে তো আমাদের ওইটা ছিল, ওই ফ্যানটা,
ওটা পুরো ঘ্যাট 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 করে আওয়াজ হচ্ছিল।
তাই নতুন ফ্যান নেওয়া হয়েছে। আর একটাও আসবে, আর একটা আসবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, একটা আছে, দুটো, একটা এখানে একটা ঘরে লাগাবো, দুটো। আর ওদের না কি সুন্দর বিন্দাস ওখানে নিচে, ওই ভালো।
দেখছি,
ওর ঘাড়ের ওপর যদি পড়।
উঠবে না।
আর কি গরম বাবা, এখন কি গরম পড়েছে বাবা, খুব গরম লাগছে একটুতেই। এই যে ও এখন শিখছে।
বাবা, ওই যে লাইট জ্বলে আছে, মানে অন্ধকার হলে ওই লাইটটা বুঝে যাবে।
হ্যাঁ
রাতের জন্য। রাতেরবেলায় খুব হালকা একটা লাইট জ্বালিয়ে রাখে না সবাই, খুব ছোট্ট লাইট, তো ওটার কাজ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর রিমোট দিয়ে চালাবে। আর উঠে আর কমানো বাড়ানো আর করতে হবে না।
1 2 3 আছে, দেখি বন্ধ বন্ধ হয়ে গেল নাকি?
হ্যাঁ,
না, ফুলে দিচ্ছে।
এই যে আস্তে আস্তে, এটা আস্তে।
ও,
আর ও তো বসে বসে গেম খেলছে, কি সুখ, ওর মতো সুখী কেউ নেই।
এই যে বন্ধ হয়ে গেল।
হ্যাঁ,
ওয়ানে দিলে বন্ধ হয়ে যাচ্ছে,
এখন টেস্টিং করে দেখছে, এই যে লাগাচ্ছে আর একটা ফ্যান, এটাও সাদা না?
স্লিপ দিলে আবার চালু হয়ে যাচ্ছে।
আবার সাদা এমনি অসুবিধা নেই, কিন্তু পরিষ্কার করতে হবে দুদিন অন্তর, এমন অবস্থা। সাইলেন্ট পরিষ্কার করবে, ওই পরিষ্কার করবে দুদিন অন্তর।
টাইম দিয়ে কি হবে? টাইম দিয়ে কি হবে কি জানি? টাইম,
এটা টাইমার করা আছে হয়তো এসির মতো।
ও এখানে লেখা আছে টাইম, লাইট, স্লিপ।
হয়তো ওই পর্যন্ত দিলে আবার বন্ধ হয়ে যায়, এরকম একটা কোনো সিস্টেম আছে।
বুঝতে পারছি না ঠিক, ওই ম্যানুয়ালটা দেখতে হবে, তাহলে বোঝা যাবে।
জ্যোতি, খ্রিস্ট এই গৃহের জ্যোতি, খ্রিস্ট আমাদের জীবনের জ্যোতি।
কি
কি নাম হবে?
সঞ্জু,
সঞ্জীব।
হ্যাঁ সঞ্জু বিশ্বাস, সঞ্জু বিশ্বাস।
আচ্ছা, লিখেছ?
আমরা আজকে একটা ছোট্ট বেবির বাড়ি এসেছি। এটা আমার কাকার ছেলে, আর আমার কাকা আমাদের জন্য এত কিছু বানিয়েছে, কফি, আলু পরোটা। আমরা যে ছোট্ট বেবি বাড়ি এসেছি, সাইলন এসছে।
সাইলন এসছে।
Hi baby, hi. এই ও এত শান্ত, না কিছু বলে, কিছু বলে না, এত শান্ত বেবি।
হ্যাঁ, চুপচাপ। এক্ষুনি ঘুম থেকে উঠলো ওই জন্য।
এমনি অশান্ত, সেদিন আমাদের বাড়ি গেছিল ওই দিনই শান্ত।
আমাদের বাড়ি সেদিনকে গেছিল, আমরা তারপরে মানে
তারপরে আমরা আবার মানে ওকে দেখতে আবার চলে এসেছি ওর বাড়িতে।
ওর বাড়িতে চলে এসেছি। ওই চুটকি দেখলে আর বাড়িতে মন বসে না।
সত্যি মনে হয় কখন যাবো,
আর ও অনেক শান্ত, ওই জন্য অনেকটা ভালো সত্যি কথা।
আর একটু বেশি ভালো লাগছে ওকে।
আর ওই যে ও মাথা খারাপ করে দিচ্ছে।
ও বলছিল একভাবে যে আসবো আসবো, ও তো এসেই কোলে মোলে নিয়েছিল, তারপরে ও ঘুমিয়ে গেছিল মাঝে, আবার উঠে আবার এই যে।
চুপ করে আছে কি সুন্দর, একটু কাঁদবে না, একটু আবার ও খেলনা নিয়ে কিছু খেলে এই যে।
অন্য বাচ্চারা কাঁদে ঘুম থেকে উঠলে, আবার এই খেলনাটা নিয়ে খেলছে,
আবার উল্টে গেলে আবার আওয়াজ হবে।
ওটার ফেভারিট খেলনা।
আর এখানে দিয়েছে কফি দিয়েছে, আলুর পরোটা।
কফি দিয়েছে, চা দিয়েছে। বাহ কি সুন্দর এটা, মাংকি।
দেখছে এই যে পা নাড়াচ্ছে।
ও
ও মনে হচ্ছে খাবে।
ওকে,
আমরা এক্ষুনি বাড়ি চলে যাবো। আমার ভালোই মানে 8টা বেজে গেছে।
অনেকক্ষণ হয়ে গেছে। হ্যাঁ,
পুতুলটা যেমনি করছে ও সেমনি করছে, হাত দুটো।
কি করছে পুতুলটার মতনই করছে।
পুতুলটা যেমনি করছে ও সেমনি করছে।
ও শুধু বলতে চাইছে আমাকে একটু দাঁড় করিয়ে দাও।
হ্যাঁ,
ওই একটু আগিয়ে দে, আগিয়ে দে, ওখানে আটকাচ্ছে ওখানে। আগা আগা আগা, এই
ও হ্যাঁ,
এই বাবারে, একদম সামনে।
সমান সমান কর, সমান জায়গায় রাখ।
ও অত সামনে রেখে
ও বেশ ভালো, মানে ও যেভাবে পুতুলটা করছে ও অমনি করছে।
ও গিয়ে না আবার ছেড়ে দেবে, চলে যাবে।
ও এখনই উটোপাটা উটোপাটা করছে একদম।
এইটা এইটা।
ও মনে দাঁড়িয়ে দিলে করিয়ে দেবে।
না না, দাঁড় করিস না।
দেখো দেখো পায়ে ইয়ে দিচ্ছে সাপোর্ট,
ও যদি আর 2 মাস তো আর যদি 2 মাসও থাকে না,
হালকা হালকা সাপোর্ট দিচ্ছে পায়ে। এই ও চলে যাবে ওর সাথে।
ও পুরো আগে আসছে একদম।
ও আবার করছে, কাঁপছে, কি কাঁপছে হালকা হালকা।
হ্যাঁ, পুরো আগিয়ে আসছে একদম মুখটা।
দেখো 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 দেখো, ও সোজা করছে ওইদিকেই ও ইয়ে খাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি কিউট,
মুখটা পুরো আগিয়ে নিয়ে এসছে পুরো একদম।
কি সুন্দর করছে। এদিকে এদিকে আয়।
এবং মুখটা কি বলতো, এই দেখো পুরো।